শ্রমিকদের কাছে পাঠানো হয়েছে। আর এসআইআর শুরু করবার আগেই ওটা তো ফিল্ড সার্ভে নয়, ওটা হচ্ছে শো অফ, মানুষের কাছে যাওয়া নয়, কয়েকজনকে অফিসারকে ডেকে মিটিং করা, থ্রেট করা, স্টেট গভর্নমেন্টকে টোটাল বাদ দিয়ে। ইলেকশন করলে আন্ডার ইলেকশন কমিশন থাকে, ইলেকশন যখন অ্যানাউন্স হয়, কিন্তু এখন ইলেকশন অ্যানাউন্স হয়নি। ইভেন একটা কথা আছে না, বাঁশির চেয়ে কঞ্চি বড়। সেন্ট্রাল ইলেকশন কমিশনকে বেশি বসিয়ে রেখে এখানে যিনি সিইও স্টেটের থেকে যিনি গেছেন, যিনি যার বিরুদ্ধে অনেক কিছু অভিযোগ আছে, সেগুলো সময় হলে বলবো, এখন বলছি না। আশা করি তিনি বেড়ে খেলবেন না, মানে ওভার রিয়্যাক্ট করবেন না। তিনি বড্ড বেশি অফিসারদের থ্রেট করছেন, যিনি নিজে নানা অভিযোগে দুর্নীতিগ্রস্ত এবং এসআইআর এর নামে ভোট কাটার চক্রান্ত চলছে, এগুলো তার প্রমাণ।
আমি শুধু এটুকু বুঝি না, রাজ্য সরকারের যেটা কাজ সেটা করলেই তো হয়। দিদি এত এসআইআর নিয়ে মাথা ব্যথা কেন? যেখানে শান্তনু ঠাকুর নাকি বলেছেন যে 1.5 কোটি নাম বাদ যেতে পারে, পারে কি পারে না সেটা তো এসআইআর হওয়ার পর আমরা জানবো, কিন্তু তার আগে the most important thing is Mamata Banerjee হুমকি দিলেন। উনি বলছেন যে সিইও নাকি আধিকারিকদের থ্রেট করছেন, আর এদিকে নিজে বসে তিনি থ্রেট করছেন সিইও কে। আপনারা জানেন এই যে রাজ্যের যিনি মুখ্য নির্বাচনী আধিকারিক manoj kumar agarwal আছেন, তিনি দিল্লি থেকে উড়ে আসেননি, তিনি অন্য জায়গা থেকে উড়ে আসেননি, তিনি আমাদের রাজ্যেরই, আমাদের রাজ্যের ডিপ্রাইভ ias অফিসার। কেন জানেন? রাজ্য সরকারের নীতি আছে বেশ কিছু। নীতি হচ্ছে যে ভাই দুর্নীতি না করলে তোমাকে টিকতে দেবো না, দুর্নীতি করবে না, সরকারকে সাপোর্ট করবে না, তো ভাই কম্পালসারি ওয়েটিং এ যেতে হবে, নাহলে আমি কাজ করতে দেবো না। আজ আমি আপনাদেরকে বিরাট তথ্য দিচ্ছি, যেখানে manoj kumar agarwal এই গভর্নমেন্টের মধ্যেই ছিলেন, এই গভর্নমেন্টের অ্যাডমিনিস্ট্রেটিভ পজিশনে ছিলেন, যেখানে ফরেস্ট ডিপার্টমেন্টে দেওয়া হয়েছিল ওনাকে। কি করবেন ফরেস্ট ডিপার্টমেন্টে? যোগ্য একজন ias অফিসার যিনি দুর্নীতি করতে চান না, যিনি আপোষ করতে চান না, তাদেরকে মেবি ফরেস্ট ডিপার্টমেন্টেই দিতে হয়, কারণ তিনি তো নেক্সট ইয়ার জুলাই মাসে 2026-এ রিটায়ার করে যাবেন। আমরা সেভাবে এনাকে পেলামই না। যে ias অফিসার আজকে বিএলওদেরকে এতটা আশ্বাস দিয়েছেন, এতটা আশ্বাস দিয়েছেন যে বিএলওরা বলছেন আমরা কাজ করব। যে বিএলও বলছিলেন আমরা কাজ করব না, সেই বিএলও বলছেন আমরা কাজ করব, আমরা নৈতিকভাবে কাজ করব, আমরা লিগ্যাল ভাবে কাজ করব, কারণ আমরা আশ্বাস পেয়েছি। আমাদের ওপর যিনি হেড থাকবেন বলেছেন কোনো যদি প্রেশার আসে তাহলে হেড দেখে নেবেন, আমরা কাজ করবো, এটাই তো দরকার,
জিজ্ঞাসা করেছিলেন যে যদি কোনো প্রকার কোনো কিছুর প্রেশার আমাদের ওপর মানে আসে তখন আমরা কি করতে পারি। তো সেটা বলেছেন ওনারা যে ওটা আমাদের কোনো সমস্যা নেই, কারণ আমরা একা নই, পুরো একটা টিম হিসেবে এখানে কাজ হচ্ছে। তখন আমরা আমাদের ঊর্ধ্বতন যারা আছেন তাদেরকেই আমরা জানাবো, ওনারা অবশ্যই আমাদের সাহায্য করুন, ওটা কোনো প্রেশার আমাদের উপর ক্রিয়েট হবে না।
এটাই তো প্রয়োজন ছিল। আজ আমি আরেকজনের নাম নিই, নগেন্দ্রনাথ ত্রিপাঠী, যার কথা আপনারা অনেকেই জানেন, ips অফিসার, যাকে কম্পালসরি ওয়েটিং এ রেখে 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 এনার মর্যাদা না দিয়ে ইনি শেষ পর্যন্ত দিল্লিতে চলে গেলেন, মানে কেন্দ্র সরকারের দিক থেকে ডেকে নেওয়া হলো। আর একজন দেবাশিস ধর, শীতলকুচির কথা বলছি আমি, যেখানে চোখে চোখ রেখে ইলেকশন করিয়েছিলেন। আসলে ব্যাপারটা হচ্ছে যে রিগিং করতে দেননি তো, সেই কারণে bjp জিতেই গেছিল। এবার রিগিং এর মাধ্যমে কি কি হয় সে বিষয়ে আমি যাব না, আমি এবার আমার এখানকার ঘটনা বলি। আমি আমার এরিয়ার নাম না নিয়ে বলছি। এখানে একজন আইসি ছিলেন, যে আইসি এত ভালো কাজ করতেন, কোনোদিনই কোনো দুর্নীতির সাথে আপোষ করেননি এবং আমার এরিয়াতে খুব ভালো থানা চালাচ্ছিলেন। ওনাকে এখন ট্রাফিকে দেওয়া হয়েছে। মানে বুঝুন, মানে কি চলছে আমাদের গভর্নমেন্টে বুঝুন। ওনাকে ট্রাফিকে দেওয়া হয়েছে এবং এই বর্তমান যিনি আইসি রয়েছেন উনি দুর্গা পুজোর মণ্ডপের জন্য যখন দান আসে তখন তিনি নিজের মুখে মাইকে ভাষণ দিতে দিতে বলেই ফেললেন যে আমাদের সরকার আমার টাকা তো ছাড়ার কথাই ছিল না, আটকেই দিয়েছিল, কোন রকমে আমরা চেষ্টা করলাম, কিছু কুশক্তি আটকানোর কথা তিনি বললেন, নিজের মুখে বলছেন কিছু কুশক্তি আটকাচ্ছিল। মানে একজন আইসি হয়ে তিনি বলছেন কুশক্তি শক্তি, আমার টাকা, আমাদের অনুদান ছেড়েছে, আমরা দিতে পেরেছি। এই যে কথা, তো পুরো রাজনৈতিক প্রণোদিত কথা, মানে একদম রাজনৈতিক ঘেঁষা। মানে এর বেশি আমার কিছু বলার নেই। আমি আজকে আপনাদের সামনে যে রিপোর্ট নিয়ে এসেছি, রিপোর্ট দেবো মানে আমি কি রিপোর্ট দেবো, আমি তো আপনাদেরকে বলবো যে mamata banerjee র পাঞ্চ লাইনগুলো কি কি লাইন শুনলেন, যার বিরুদ্ধে অনেক কিছু অভিযোগ আছে যেটা আমি সময় এলে বলবো। এই থিওরি, রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee র থিওরি, তিনি আগে থেকে থ্রেট করতে লেগেছেন সিইও manoj kumar agarwal কে যে আপনার বিরুদ্ধে অভিযোগ আছে, আমি তো ভাই ফাঁস করবো, ঠিক টাইম এলে ফাঁস করবো। সেম পিকে, পিকে শেখানো, পিকের নীতি, যখন যে আসবে, যে কাজ করবে, যে সঠিকভাবে কাজ করতে চাইবে তাকে থ্রেট করে দাও। সিভি আনন্দ বোসকে কিভাবে থ্রেট করা হয়েছিল, কিভাবে ফাঁসানো হয়েছিল, কি কি করা হয়েছিল, সবটাই আপনারা জানেন। তারপরে লাইনটা বলছেন যে আশা করি তিনি ওভার রিয়াক্ট করবেন না। আপনি এসআইআর এর কাজে ইনভলভ হচ্ছেন কেন? সিইও ওভার রিয়াক্ট করবে কি করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তাকে বুঝতে দিন, তার কাজ তাকে করতে দিন। তিনি নেক্সট ইয়ার রিটায়ার করবেন, তাকে তারটা বুঝতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রীর দায়িত্ব নিয়ে প্রেস কনফারেন্স করে বলছেন আপনি ওভার রিয়াক্ট করবেন না। এটা এই প্রেস কনফারেন্স কার জন্য ছিল? আমার আপনার জন্য ছিল না, এটা সিইও কে বলা ছিল যে ভাই তুমি সাবধান হয়ে যাও। আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর সামনে এসে তোমাকে বলছি যে ওভার রিয়াক্ট করবে না।
এইভাবে ভোট হবে আমাদের রাজ্যে? আরেকটা লাইন কি বললেন, তিনি বড্ড বেশি অফিসারদেরকে থ্রেট করছেন, আর যিনি নিজে নানান অভিযোগে দুর্নীতিগ্রস্ত, যে ভিডিওটি প্রথমে দেখলাম সেখানে বলছেন যে যিনি নিজে নানান অভিযোগে দুর্নীতিগ্রস্ত, এসআইআর এর নামে ভোট কাটার চক্রান্ত চলছে, আপনি তো নিজে কোনোদিন বলেননি যে হ্যাঁ পার্থ চট্টোপাধ্যায় দুর্নীতিগ্রস্ত, বা আপনি তো নিজে কোনোদিন বলেননি মলয় ঘটক দুর্নীতিগ্রস্ত। আপনি তো বলেছেন দুর্নীতিগ্রস্ত বলা চলে না, যতক্ষণ না কোর্টে সেটা প্রমাণিত হয় ততক্ষণ তো কনভিক্টেড আপনি বলতে পারেন না। মানে এটা আপনিই বলেছিলেন যে কেন বলবো দুর্নীতিগ্রস্ত, কেন বলবো? তো এই যে আপনি যে হঠাৎ করে একজন সিইও যিনি কাজ করছেন তাকে বলে দিলেন আপনি দুর্নীতিগ্রস্ত, ইম্পর্টেন্ট এটা নয় যে mamata banerjee বলেছেন, ইম্পর্টেন্ট এটা যে আপনি যে চেয়ারে বসে বলেছেন না, সেটা ভীষণ ইম্পর্টেন্ট একটা চেয়ার, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রীর চেয়ার। সেখান থেকে একটা পদে বসে আপনি বলে দিলেন একজন সিইও কে যিনি নির্বাচনের কাজ করাবেন, যেটা পক্ষপাতিত্বহীন কাজ, সেখানে বলছেন দুর্নীতিগ্রস্ত। মানে এই সমস্ত কিছু বলার কারণ কি জানেন? রাজ্যে এসেছে জাতীয় নির্বাচন কমিশনের দিক থেকে পাঠানো টিম, স্পেশাল টিম, যে টিম গ্রাউন্ড ভেরিফিকেশন করছেন এবং গ্রাউন্ড ভেরিফিকেশনের মাধ্যমে দুদিন ধরে বৈঠক চলেছে, আমি কন্টিনিউ আপনাদেরকে আপডেট দিয়েছি। যে গ্রাউন্ড ভেরিফিকেশনে একটাই কোয়েশ্চেন করলেন, সেটা হচ্ছে যে এসআইআর এর নোটিফিকেশন আসার পর, এসআইআর এর নোটিফিকেশন আসার পর 3 থেকে 4 দিনের মধ্যে 20% এনামুরেশন ফর্ম ছাপানো হবে তো? প্রস্তুতিটা একবার ভাবুন, মানে কি গ্রাউন্ডের প্রস্তুতি জানতে এসেছিলেন। আর ইনফ্যাক্ট একটা পাঞ্চ লাইন ইউজ করলেন সিইও manoj kumar agarwal, তিনি একটা লাইনে বুঝিয়ে দিলেন সমস্ত থিওরি। বললেন যে না কোনো লিগ্যাল ভোটারকে ভোটার লিস্ট থেকে বেরোতে দেব, না কোনো ইলিগাল ভোটারকে ভোটার লিস্টে থাকতে দেবো। কি ভুল বললেন? কোন জায়গায় খারাপ কথা ছিল? কি খারাপ কথা বললেন তিনি? ভ্যালিড কথা বললেন। ফুক ফুককে পা রাখতে হচ্ছে। যেখানে বিএলওদেরকে যেমন বোঝালেন, শুধু বিএলওদের সাথে বৈঠক ছিল না আজকে, ছিল কিন্তু জেলা প্রশাসকদের সাথেও। বিএলওদেরকে যেমন তিনি আশ্বাস দিলেন যে তোমরা নির্ভয়ে কাজ করো, সেরকম জেলা প্রশাসকদের মনে করালেন যে বিহারে যারা যারা গন্ডগোল করেছে না, তাদের বিরুদ্ধে চরম অ্যাকশন নেওয়া হয়েছে। এবার রিমাইন্ড করিয়ে দেওয়া হলো, যেমন বিএলওকে আশ্বাস দেওয়া হচ্ছে, সেরকম জেলা প্রশাসককে বলা হচ্ছে যে ভোটের টাইম অ্যানাউন্সমেন্ট হবে তারপরেই কাজে নামবে তা নয়, কাজ তোমাদের কাজ করতে হবে। আর যদি সঠিকভাবে না করে ইন্টেনশনালি গন্ডগোল করার চেষ্টা করা হয়, তাহলে বিহারেও হয়েছিল, সেম করা হবে, ভয়ঙ্কর পদক্ষেপ নেওয়া হবে। এটা ইনিশিয়ালি বলা হলো। তার পাশাপাশি যেটা হলো সেটা হচ্ছে তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিলেন, কমিশনের দিক থেকে আসা টিম পরিষ্কারভাবে জানিয়ে দিলেন যে 11 থেকে 15 অক্টোবরের মধ্যে যত কাজ বাকি রয়েছে সবটা শেষ করতে হবে। এবং তার পাশাপাশি তিনি এটাও বললেন যে 2025 সালে রিসেন্ট কার যে ভোটার লিস্ট রয়েছে তার সঙ্গে যে 2002 সালের এসআইআর এর নাম মেলানো হচ্ছে, সেখানে যদি বাবা মা ছাড়া ঠাকুরদা ঠাকুরমারও নাম থাকে না, অর্থাৎ the link, যদি কোনো লিঙ্ক পাওয়া যায় তাদের নথি দিতে হবে না, কারণ 2002 সালের এসআইআর কে পুরো প্রাধান্য দেওয়া হচ্ছে যে সেখানে যারা ভোটার ছিলেন, সেখানে যে এসআইআর হয়েছিল সেটা সঠিক এবং সেই অনুযায়ী হবে। 2002 সালের সাথে যখন কোনো ব্যক্তির লিঙ্কই পাওয়া যাবে না, যেটা কি 2025 সালে পাওয়া যাচ্ছে না, একাধিক তথ্য সামনে আসছে, সেটাকে নিয়ে চিন্তিত এবং বলে নথি দিতে হবে। বিএলওকে পরিষ্কার শিখিয়ে দিয়েছেন যে অনেকে আসবেন আধার কার্ড দিতে, তো আধার কার্ডের সাথে আপনি কোনো ঠোস ডকুমেন্ট নেবেন, শুধু আধার কার্ডে হবে না। তাছাড়া এটাও বললেন যে যাদের নাম পাওয়া যাচ্ছে, যাদের অলরেডি ম্যাচিং করে যাচ্ছে, তাদের জন্য নথি নেওয়ারও প্রয়োজন নেই। অর্থাৎ পুরো প্রসেসটা ডিটেলসে আলোচনা করেছেন। এখানে তো আমি ভাই ভুল, আমি তো এখানে কিছু দেখলামই না যেখানে ভুল, আমি জানি না। এবার আপনারা ধরিয়ে দিন যে কোথাও কিছু ভুল হচ্ছে কিনা। আমি তো পরিষ্কার দেখতে পেলাম এখানে একটাই নীতি চলছে, সেটা হচ্ছে যোগ্যরা থাকবে, ভারতীয় নাগরিক থাকবে, আর অবৈধ যারা ভারতীয় নাগরিক নয় তারা ভোট দেবে না। দেশ থেকে ছোড়া হয়নি, ওই কাজের জন্য নির্বাচন কমিশন নয়। তিনি বলছেন ভোট দেবেন না। আরেকটা কথা, আজকেই সুপ্রিম কোর্টে বিচারপতি বলছেন যে শোরুম খুলে বসে রয়েছে, যাকে পারছে তাকে শংসাপত্র দিয়ে দিচ্ছে। কার ব্যাপারে বললেন জানেন? আজকে সুপ্রিম কোর্টে সুইডেনের নাগরিক যারা ভারতে রয়েছেন এতদিন ধরে, তারা বলছেন যে হুজুর ভারত সরকার যাতা করছে, আমাদেরকে তো বার করে দেবেন, আমরা তো বৈধ নাগরিক নয়, আমরা তো এতদিন ভারতে এনজয় করেছি, কিন্তু ভারত সরকার বলছে যে আর এনজয় করা যাবে না ভাই, যা হয়েছে হয়েছে, কেটে পড়ো। তো হুজুর এমন একটা অর্ডার দিন যাতে আমাদেরকে বার না করে। তখন বলছেন যে কি মানে বার তো করতেই হবে, বার তো করবেই। তখন আইনজীবী বলছেন হুজুর হুজুর এই দেখুন শংসাপত্র, জানেন কোথাকার রাষ্ট্রপুঞ্জের শংসাপত্র, মানে UNHCR এর শংসাপত্র রয়েছে, এই দেখুন দেখুন অবস্থা দেখুন। তখন হুজুর বলছেন যে ওরা তো শোরুম খুলে বসে রয়েছে, ওরা তো শোরুম খুলে বসে রয়েছে, যাকে পারছে তাকে এরকম শংসাপত্র ধরিয়ে দিচ্ছে। তার মানে এই নয় যে তারা ভারতে থাকবে, এটা হচ্ছে বিচার ব্যবস্থার রায়। তার মানে এই নয় যে তারা ভারতে বসে থাকবে। বলছেন এতদিন কি করছিলেন, মানে কি ব্যাপার? তো বলছেন আমরা অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করেছি, তো পেন্ডিং। বলছেন বিচারপতি জিজ্ঞেস করছেন পেন্ডিং, বলছেন হ্যাঁ পেন্ডিং। পেন্ডিং, মামলাও খারিজ, সবাইকে বেরোতে হবে, কোনো অবৈধ থাকবে না। সেখানে আবার বলছেন আইনজীবী যে দিল্লিতে ভারত সরকার যা তা করছেন, সমস্ত অবৈধদেরকে বের করে দিচ্ছেন, হুজুর আমাদেরকে এমন একটা অর্ডার দিন যাতে এনাদেরকে শরণার্থী হিসেবে রাখা হয়, যাতে বের না করা হয়। তারপরেও বিচারক কথা শুনলেন না, মামলাটি খারিজ করে দিলেন। মানে বুঝুন কি বলতে চাইছি, বলতে চাইছি যে বিচার ব্যবস্থা যার নিরপেক্ষ, যে বিচারকরা নিরপেক্ষ, তারা বলছেন পর্যন্ত যে অবৈধদের জন্য আমাদের ভারতে জায়গা নেই। সেখানে mamata banerjee কে? এসআইআর তো হচ্ছেই এই জন্য যে অবৈধ নাগরিকরা বেরিয়ে যাওয়া, ভাই ছাকা হচ্ছে, ছাকা চলছে তো। তো সেখানে mamata banerjee কে? আপনি কি বলছেন যে রাজ্যে আগুন লাগিয়ে দেবো টাইপের কথাই তো। আমি মানে বিরাট আন্দোলন করতে লাগবো, আন্দোলন ছেড়ে যাবে, চারিদিকে আন্দোলন হবে। কেন আন্দোলন হবে? আর যার আপনারা কিন্তু মোটামুটি সিমটম পেয়ে গেছেন। এই যে কালকেই যখন বৈঠক চলছিল রাজারহাটে, তখন বেশ কিছু পাবলিক বেরিয়ে গিয়ে একটা ওই প্ল্যাকার্ড হাতে নিয়ে বলছেন যে আমরা ভারতবর্ষের নাগরিক, আমাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেবেন না প্লিজ।
এসব নাটক অন্য কোথায় হবে? কারণ বাঙালিরা বোঝেন যে এসআইআর মানে কি, কি চলছে। এটা নতুন কোনো হঠাৎ কোনো প্রসেস আকাশ থেকে টপকে যায়নি, এটা হয়, এসআইআর হয়, যেখানে ভোটার তালিকার নিবিড় সংশোধন চলে। এই সমস্ত গল্প টিকতে পারে না। কিন্তু mamata banerjee যে কাজ করছেন সেটা অত্যন্ত ভয়ঙ্কর। আর এই কাজ করার জন্য বাঙালিরা এখন তো 99% শিওর হয়ে গেছেন যে এত দুর্নীতির পর এই সরকার কিভাবে টিকে রয়েছে। কারণ mamata banerjee, আপনি এখন উত্তরবঙ্গটা দেখুন না, আপনি এসআইআর নিয়ে প্রেস কনফারেন্স করছেন, সিইও কে থ্রেট করছেন, এটা কাজ, এই কাজ করছেন আপনি, এটার জন্য তো আপনি নন। তাহলে বুঝে গেলেন তো যে এই দুর্নীতি সরকার এতদিন কিভাবে টিকে। বাকি আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আমি এখানে এন্ড করবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।